হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 8টা, 8:30, আর আমি ঘুম থেকে উঠেছি ওই 6:30টার দিকে। দিয়ে উঠে ছেলেকে আমি খাইয়ে নিয়েছি, ও এখন খেলা করছে। আর মেয়ের আজকে টিউশনি নেই, মেয়ে আজকে বাড়িতেই আছে। চলো, এখন অনেক আমার কাজ সমস্তটাই বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, আজকের বার বৃহস্পতিবার আর আজকের তারিখ 25 তারিখ। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা দেখো, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, দেখো সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে। আর চলো, আমার কিন্তু এই রুমটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আর চলো, আর এই রুমটার অবস্থাটা দেখো, রান্নাঘরে এখনও কিন্তু আমি ঝাঁটপাট দিইনি। আর গ্যাসটা মুছে আগে ছেলের জন্য এই যে চিড়ে বসিয়েছি, ওকে এখন চিড়ে খাওয়াবো। পুরো জায়গাটা মুছে নিয়েছি। আর এই রুম, রান্নাঘরটা আর ওই পাশের রুমটা আমার পরিষ্কার করলেই কাজটা সারা হয়ে যাবে আজকে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, পরে আসছি আবার। বন্ধুরা চলো, আমি এখন টিফিন করে নেবো। এই যে আলু সিদ্ধ করেছিলাম আর পটল ভেজেছি। চলো তোমার দিকে দেখাই কি টিফিন করছি। আর ছেলে তো খেলা করছে, আর মেয়ে এখন স্কুলে বেরিয়ে চলে গেছে ও খেয়ে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার ব্যাক ক্যামেরা করে কি দিয়ে টিফিন করছি। তাই বন্ধুরা, এই যে দেখো আলু সিদ্ধ মাখা আর এই যে পটল ভেজে নিয়েছি। পটল দুটো পেকে গিয়েছিল, তার জন্যেই পটল ভাজা দিয়ে মুড়ি খেতে আমার ভালোই লাগে। চলো, মেয়েও খেয়ে চলে গেছে, আমি এখন খেয়ে নিই, তারপরে আসছি আবার। তাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 11টা, আর আমার সমস্তটাই কাজ সারা হয়ে গেছে, ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। আর আমি দেখো এই যে ভাত বসিয়েছিলাম, ভাতটাও আমার হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই যে দেখো প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই যে ছেলের জন্যে সবজি কেটেছি, চলো রান্না করব ছেলের। আর আমাদের তো ভাত হয়ে গেছে, দেখি কি রান্না করি, যাই হোক একটা সবজি করে নেবো। চলো পরে আসছি আবার, করে নিই রান্নাটা, পরে আসছি আবার। চলো। হাই বন্ধুরা, দেখো এখন ঘড়িতে 2:30 বাজে, আর আমি চলো ভাত খাবো এখন। আর চলো, মেয়ে বাড়ি চলে আসে, আজকে টিফিনে ছুটি হয়ে গেছে, হাফ ক্লাস হয়েছে। কালকে তো রথ আমাদের এখানে, আর সব জায়গায় রথ, কালকে আমাদের এখানে রথ। আর আমাদের রথের ঠাকুরটা আমাদের বাড়ির সামনেই থাকে, যে ঠাকুরটা রথের হয়, মানে 2 মিনিট দূরে আর রথের ঠাকুরটা থাকে আমাদের এখানে। আর সেখান থেকে আজকে নিমন্ত্রণ করেছিল, আমরা আর আজকে যাওয়া হয়নি, মেয়ে তো স্কুলে চলে গিয়েছিল। আর চলো আমরা এখন, আমি ভাত করেছিলাম, তোমাদের তোকে দেখিয়েছিলাম। চলো আমি এখন ভাত খাবো, বেড়ে নিয়েছি, আর মেয়েও খাচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে।
হাই বন্ধুরা, দেখো এই যে আমাদের যে ঠাকুরটা আছে রথের, আর ওখান থেকে নিমন্ত্রণ করেছিল, সেখান থেকে এই যে প্রসাদ দিয়ে গেছে আমার শাশুড়ি মা। এই যে দেখো শুক্তো আর এই যে পটলের রসা, এটাকে পটলের রসা বলে। আমরা তো যাইনি খেতে, তার জন্যই বেশি হয়েছিল, তার জন্য দিয়ে গেছে আমাদের জন্যে। আর আমাদের আজকে রান্না হয়েছে এই যে এখানে আলু সেদ্ধ মাখানো, আর ডাল সেদ্ধ, আর এই যে পটল ভাজা। আর এই খাবারগুলো নিরামিষ খাবার, এইগুলো হচ্ছে যে পেঁয়াজ টিয়াজ দিয়ে খেতে নেই তো, তার জন্য আমরা পরে খাচ্ছি। আর এই যে এই খাবারটা এখন খেয়ে নিই, তারপর পরে আসছি খেয়ে নিই বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেছে। হাই বন্ধুরা, আমি এখন ছাদে এসেছি আর ভিডিওটা আপলোড দিতে। চলো তোমাদের সঙ্গে ছাদটা ঘুরিয়ে দেখাবো। আর ছাদটাতে অনেকদিন ঝাঁটানো হয়নি, ছাদটার অবস্থা অনেকটাই খারাপ। চলো দেখাই তোমাদের দিকে। হাই বন্ধুরা, এই যে দেখো ছাদটা ঝাঁটানো হয়নি, ছাদটা নোংরা হয়েছে, চিক ফিক ছিঁড়ে টিড়ে কি অবস্থা হয়েছে দেখো। আর এখানটায় তো পাতা টাতা পড়ে একবারে বুজে মানে বন্ধ হয়ে গিয়েছিল, জল বেরোচ্ছিল নি। আমি আবার পরিষ্কার করলাম। অনেকদিন ছাদটা ঝাঁটানো হয়নি তো আসা হয়নি। জামা কাপড় মিলতে আসি রোজের, কিন্তু কোনো রকম মানে মিলে দিয়ে চলে যায়। চলো, আর এই যে গাছগুলো দেখো, গোলাপ গাছগুলো, এই দুটো গোলাপ গাছই এখন আপাতত বেঁচে আছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর দেখো এই গোলাপ গাছটার কত পাতা বেরিয়েছে, কত ডাল পাতা বেরিয়েছে, প্রচুর ঝাঁকড়া হয়েছে আর প্রচণ্ড প্রচুর কুঁড়ি হয়েছে, অনেক ফুল হবে। আর এইটা তো ঝাঁকড়া হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, একটা কুঁড়ি হয়েছে। চলো বন্ধুরা, পরে আসছি আবার। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা 10:30, আর আমি সেই বিকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, তারপর থেকে আর আসা হয়নি। আমি একটু শর্ট ভিডিও করছিলাম, তার জন্যে আর আসিনি, মানে শর্ট ভিডিও করে একটু শুয়ে পড়েছিলাম। আর ছেলে তো খাইয়ে দিতে ও ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, 8টার দিকে ঘুমিয়ে পড়েছে। আর ওকে এখন আবার আমি খাওয়াবো। এই যে দেখো আমি এখন দুধ গরম করছি ওর জন্যে। আর আমরা তো সেই বিকালের দিকে একটু খেয়েছিলাম, বলতে ওই ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছিলো, ওইটাই একটু খেয়েছিলাম, তার জন্যে আর এখনও কিছু খাওয়া হয়নি। দেখি যাই হোক একটু খেয়ে নেবো হালকা পাতলা, খেয়ে দিয়ে চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি আবার ভিডিওটা শেষ করতে আসছি। হাই বন্ধুরা, কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, আর আজকে আমি এখন ভিডিওটা শেষ করতে চলে আসছি। এখন ঘড়িতে বাজে 7টা 7:30 বাজে, আর আমি ভিডিওটা এখনই শেষ করে দেব। আর আমার পরিবারে এসে দিদিভাইরা আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। আমি অবশ্যই দিদিভাইদের দিকে সাপোর্ট ভালোবাসা দেব। আর আরও আমার বেশি বেশি ভালোবাসা সাপোর্ট চাই তোমাদের বন্ধুরা, আমার পাশে থেকো, আমার ছোটো চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও অনেক অনেক করে। আর আমি এখনই তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নতুন ভিডিও নিয়ে আসছি আবার। চলো টাটা।